সকলকে নমস্কার এবং সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর সময়। প্রত্যেকটা দিনের মতন ঈশ্বর আমাদেরকে এই দিনে এনে উপস্থিত করেছেন। প্রত্যেকটা মুহূর্তের মতন আরও একটি বার এই মুহূর্তকে পেয়েছি, সেজন্য ঈশ্বরকে ধন্যবাদ। আমরা আমাদের আগামী জীবনে, আমরা আমাদের ভবিষ্যতে আমরা কোথায় থাকব, কি করব, আমরা কিছুই জানি না, কিন্তু যেটা যে সময়টুকুনি পাচ্ছি এই সময়টুকুনি যেন প্রভুর হস্তে রাখতে পারি, এই সময়টুকুনি যেন প্রভুর জন্য ব্যবহার করতে পারি। বিভিন্নভাবে মানুষ ঈশ্বরকে সময় দেওয়া ছেড়ে জগতের দিকে বেশি সময় দেয়, জগৎ নিয়ে বেশি চিন্তা করে, জগৎকে নিয়ে বেশি ভাবে, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমরা তাকে জেনেছি, তিনি আমাদেরকে মনোনীত করেছেন। আর এই যে তিনি শুধুমাত্র মনোনীতই করে করেননি, তিনি আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, আমাদেরকে সত্য দিয়েছেন, আমাদেরকে আমাদের মধ্যে বিশ্বাস, আমাদের মধ্যে ভালোবাসা, আমাদের মধ্যে প্রেম, এই সব কিছু ঈশ্বর তিনি আমাদেরকে দান করেছেন। সব থেকে বড় দান যা আমরা পেয়েছি তা হলো প্রভু যিশুকে আমরা ঈশ্বরের অনুগ্রহ পেয়েছি, ঈশ্বরের দয়া পেয়েছি। আর এই দয়া, এই অনুগ্রহতেই যেন প্রভুদের শেষ পর্যন্ত বিশ্বাসে আমরা স্থির হয়ে থাকতে পারি। আমরা প্রার্থনা করি যেন যে সুযোগগুলো পাচ্ছি এই সুযোগগুলো যেন ঈশ্বরের সেবার জন্য ব্যবহার করতে পারি, কারণ আমরা যা করছি প্রভুর জন্য করছি, যেটা করছি হৃদয় থেকে ভালোবেসে ঈশ্বরের সেবা কার্য করছি। আর ঈশ্বর চান আমাদের থেকে এই জিনিসগুলোই। আমি কত মানুষের কাছে প্রভুর কথা বলে মানুষের কাছে ফেমাস হতে পারতাম, কিংবা দিনের শেষে আমি হিসাব করছি যে প্রভু আজ আমি অনেকের কাছে তোমার নাম বলেছি, অনেকের কাছে তোমার নাম বলেছি, তোমার নামের প্রশংসা করেছি, অনেক অনেকের কাছে আমি অনেকের কাছে তোমার কথা বলেছি। এই যে আমি বারবার কেন এই কথাটা বলছি অনেকের কাছে, এটার মানে কিন্তু এইটা নয় যে আমি ওই কাজটা দায়িত্ব সহকারে করেছি। আমি এইটা করেছি আমি নিজেকে প্রশংসিত করার জন্য, এটা করেছি যে আমি বহু লোকের কাছে তোমার নামকে বলেছি। এই জিনিসটা যেন আমাদের মধ্যে না থাকে, কারণ প্রভু যিশু একটি উদাহরণ দিয়েছেন। সেই ফরিসি আর সেই কর আদায়কারীর প্রার্থনায় ওই ফরিসে তিনিও প্রার্থনা করেছেন, তিনিও প্রভুর কাছেই প্রার্থনা করেছেন, কিন্তু তিনি প্রার্থনার মধ্য দিয়ে কি বলেছেন প্রভুকে? তিনি প্রভুকে বলেছেন, হে ঈশ্বর, আমি তোমাকে ধন্যবাদ দিচ্ছি, কারণ আমি অন্য লোকেদের মতো নই, আমি দস্যু, আমি প্রতারক, আমি ব্যভিচারী, আমি কোনো মানুষের মতো নই, আমি পবিত্র কিংবা সেরকম বলছে আমি সপ্তাহে দুদিন উপবাস করি, আমি আমার আয়ের দশ ভাগের এক ভাগ তোমাকে দান করি, আমি অন্যান্য লোকেদের মতো নই, আমি ওই কর আদায়কারীর মতো নই, আমি তোমার কাছে প্রার্থনা করি। একটু চিন্তা করে দেখো, ওই ফরিসিও কিন্তু প্রার্থনা করেছে যে সে যখন মানে আমিন করেছে, আমিত্ব দেখাচ্ছে, জেনে নাও সেখানে সে নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করছে, কিন্তু সে প্রার্থনা করছে। যদি বলো তবে বলবো সে তো প্রার্থনা করছে। এটা তো ঈশ্বর চান যেন আমরা তার কাছে প্রার্থনা করি। সেই জন্য বললাম আমি বহু মানুষের কাছে প্রভুর কথা বলেছি, এটা যেন না হয়, বরং এটা বলবো যে প্রভু আমি যেন মানুষের কাছে তোমার নামকে ছড়াতে পারি, সেই শক্তি, সেই সাহস, সেই বিশ্বাস, সেই ভালোবাসা তুমি দাও আমার, আমরা যেন প্রভুর সেবা কার্য করতে পারি। নিজেকে শ্রেষ্ঠ জ্ঞান করে নিজেকে শ্রেষ্ঠত্ব দেখিয়ে কোনো লাভ নেই। সে তুমি ঈশ্বরের কাছে চাইলেও তুমি নিজেকে শ্রেষ্ঠত্ব দেখাতে পারবে না, কারণ ঈশ্বর তোমার প্রত্যেকটা মুভমেন্ট জানেন, প্রত্যেকটা পদক্ষেপ তিনি জানেন। কাজেই হিংসা করা কিংবা গর্ব করা কোনোটাই যেন আমাদের মধ্যে না থাকে। আমরা যেন প্রভুর সেবা কার্য করে চলতে পারি। আর ঈশ্বরকে এটাই ধন্যবাদ দিই, তিনি সুযোগ করে দিয়েছেন, সেজন্য প্রভুকে ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা আমাদের সমস্ত সমস্যাগুলোর কথা প্রভুকে জানাবো কি করে, বা প্রভুর কাছে কিভাবে প্রার্থনা করব আমাদের সমস্যাগুলো নিয়ে, কিংবা আমরা যে সমস্যাগুলোর মধ্যে আছি ঈশ্বর আমাকে, আমাদের প্রত্যেককে সেই সমস্যাগুলো থেকে কিভাবে উদ্ধার করবেন, তার জন্য আমরা কিভাবে প্রভুর ওপর নির্ভরশীল হব, তার বাক্য পড়ব, কিভাবে প্রভুতে চলব তা দেখো। সর্বপ্রথম আমি বলবো, তোমাদের মধ্য থেকে আমাকে একজন কেউ বলেছ কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে তোমার পরিবারে তোমারই নিজের লোক সে কোনো খারাপ বিদ্যা শিখেছে আর তার জন্য তুমি অনেক সফর করছো তোমার, এবং তুমি বলছো যে তুমি কিভাবে সেই পথ থেকে বাঁচবে, তার জন্য আমাকে তুমি কমেন্ট করেছো। আমি দেখেছি, আমি তোমাকে বলেও ছিলাম উত্তর দেব, তো আমি উত্তর দিতে চাই। আমরা অবশ্যই বুঝে গিয়েছি যে খারাপ বিদ্যা মানে তিনি কি বলতে চান। তিনি খারাপ বিদ্যা মানে এক কথায় ব্ল্যাক ম্যাজিককে বোঝাতে চেয়েছেন, তন্ত্রমন্ত্র, জাদুটোনা, এই সমস্ত কিছুর বিষয়ে বলতে চাইছে। এই বিষয়ে বাক্য কি শিক্ষা দিচ্ছে আমরা দেখব, কারণ ঈশ্বর বাক্য জীবন্ত আর কার্যসাধক এবং সমস্ত খড়গ অপেক্ষা তীক্ষ্ণ এবং প্রাণ ও আত্মা গ্রন্থি ও মজ্জায় সকলের বিভেদ পর্যন্ত মর্মভেদী এবং আমাদের প্রত্যেকের হৃদয়ের চিন্তা আরও বিবেচনার সূক্ষ্ম বিচারক, যা আমরা পাই ইব্রীতার চার অধ্যায় বারো পদে। ঈশ্বরের বাক্য জীবন্ত আর কার্যসাধক, ব্যাস, এরপরে আর কোনো কথা হতে পারে না। তো সেই কারণের জন্য আমরা অবশ্যই ঈশ্বরের বাক্যের ওপরে নির্ভর করব।
প্রভুর বাক্য থেকে দেখব এই জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, তন্ত্রমন্ত্রের বিষয়ে ঈশ্বরের বাক্য কি বলছে। আর এই হলো এক বড় সমস্যা যা তোমার জীবনে আছে হয়তো, অনেক বিশ্বাসী ভাই জীবনেও এমন আছে হয়তো, বা অতি বিশ্বাসী ভাই বোনের জীবনেও এমন আছে। তো আমি বাক্য থেকে দেখাবো এই বিষয়ে। যাকোব তার চার চার অধ্যায় যদি সাত পদ খোলো, যাকোবের পত্র তার চার অধ্যায় সাত পদ, সেখানে সে বাক্য বলছে, অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলে প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবে। হে পাপীগণ, হস্তসূচি করো, হে দিবনা লোক সকল হৃদয় বিশুদ্ধ করো। তাপিত ও শোকার্ত হও এবং রোদন করো। তোমাদের হাস্য শোকে এবং আনন্দে আনন্দ বিষাদে পরিণত হোক। প্রভুর সাক্ষাতে নত হও, তাহাতে তিনি তোমাকে উন্নত করিবেন। কাজেই এখানে বলেছে কি? এখানে বলেছে ঈশ্বরের বশীভূত হও। সিস্টার, তুমি জিজ্ঞেস করছো যে তুমি কি করবে এবং তোমার পরিবার কি করবে। একটাই কথা আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমার পরিবারের যে কেউ, তোমার পরি প্রতিবেশীর মধ্যে যে কেউ সেই জাদু বিদ্যা শিখুক, যেই জাদুবিদ্যা মানে শিখার খারাপ বিদ্যা শিখুক, যে যাই শিখুক, প্রভু যিশু যার সাথে আছেন, পবিত্র আত্মার শক্তি যার ওপরে আছে, তার কাছে কোনো পাপ ঘেঁষতে পারবে না, কোনো পাপ ঘেঁষতে পারবে না, মানে কোনো দুষ্টের আত্মার কাজ আসতে পারবে না, কারণ পবিত্র আত্মা আমাদেরকে রক্ষা করবেন। আর তার জন্য আমাদেরকে কি করতে হবে? পবিত্র আত্মা তো অবশ্যই আমাদেরকে রক্ষা করবেন, কিন্তু আমরা তো ভুল করে হলেও সেই ওই বিদ্যার প্রলোভনে পড়ে যেতেই পারি, কারণ পবিত্র আত্মা তিনি আমাদের প্রোটেক্ট করছেন, কিন্তু আমরা অলস হয়ে ঘুরছি, আমরা প্রভু যিশুর কাছে প্রার্থনা করছি না, আমরা সচেতন হয়ে চলছি না। তাহলে তো দোষটা আমাদের, তখন তো ঈশ্বরের দোষ দিলে হবে না, কারণ তিনি তো রক্ষা আমাদেরকে সবসময় করবেন। আমাদের কি করতে হবে? জাস্ট প্রার্থনা করতে হবে আর প্রভুর ওপর নির্ভর আর বিশ্বাস করে থাকতে হবে। আগে এইটা আমাদেরকে দিতে হবে, পবিত্র আত্মা তবেই আমাদের সাথে সব সময়। কিন্তু আমরা যেন ঈশ্বরের বশীভূত হই। বাক্য বলছে তোমরা ঈশ্বরের বশীভূত হও, দিয়াবলের বশীভূত হও, দিয়াবলের বশীভূত হইও না, দিয়াবলের প্রতিরোধ করো। আর দিয়াবলকে প্রতিরোধ করার জন্য আমাদের কি করতে হবে? বিশ্বাসে বলবান হয়ে উঠতে হবে। তাই তুমি বলছো তোমার পরিবারের কথা, তোমার পরিবার তোমার বিরুদ্ধে যদি কাজ করতে চায়, সে হাজারো খারাপ বিদ্যা তোমাদের জীবনের জন্য ব্যবহার করুক, তুমি প্রভু যিশুকে বিশ্বাস করো। তোমার বিশ্বাস প্রভুর ওপরে স্থির। তুমি ঈশ্বরের বশীভূত হয়েছ, দিয়াবলে নয়। কারণ জগতের যত মন্দ শিক্ষা দিয়াবল থেকে আসে, জাদুবিদ্যা, কালো ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক বলো, যাই বলো, মানুষের জন্য ক্ষতি করে, একজনের ভালো করে আরেকজনের ক্ষতি করে, সেটা কখনো ভালো নয়। মানুষ কেন যাচ্ছে, মানুষ কেন ছোট এই ব্ল্যাক ম্যাজিক দিকে? আজকে তোমার সঙ্গে যদি কোনো শত্রুতা থাকে, তোমার ওই শত্রুর যাতে বিনাশ হয় সেই জন্য তুমি যাচ্ছ ওই কালা জাদু শিখতে বা ব্ল্যাক ম্যাজিক শিখতে বা ওই বিদ্যার ওপরে নির্ভর করতে। কিন্তু দিয়া কাজ এইটা একজনের ক্ষতি করে আরেকজনের ভালো করা, কিন্তু ঈশ্বরের কাজ এইটা নয়। যদি এটাই হতো তাহলে প্রভু যিশু আমাদেরকে শিক্ষা দিতেন না, তুমি তোমার আপন শত্রুদিগদের জন্য প্রেম করো, তাদের জন্য প্রার্থনা করো। তিনি ঈশ্বর, তিনি মঙ্গলময়, তিনি তার শিক্ষায় চলো, তিনি প্রেমময় ঈশ্বর। সেই জন্য বললাম, প্রভুর ওপরে বিশ্বাসকে ধরে রাখো। এই রকম মুহূর্ত, এই রকম পরিস্থিতি, এই সময় প্রভুর ওপর থেকে আস্থা হারিও না। যে সময় তুমি বুঝতে পারছো হয়তো দিয়া সে তোমার তোমাকে তোমার দিকে নয়, ঈশ্বরের দিকে নয়, কিন্তু তার নিজের দিকে টানতে পারে। বিশেষ করে ওই মুহূর্তগুলোর জন্য বেশি করে প্রার্থনা করো, ঈশ্বরের ওপরে সব থেকে বেশি করে নির্ভর করো। কারণ বাক্য বলছে, অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলে প্রতিরোধ করো। দিয়াবলের প্রতিরোধ করতে হবে বিশ্বাসে বলবান হয়ে। কারণ এই সমস্যাগুলো হয়তো আমরা সবার কাছে বলতে পারি না, বা এর উত্তর কোনো ডাক্তার বুদ্ধি কেউ দিতে পারে না। তো সেই জন্য আমরা এই সমস্যাগুলোর জন্য যেখানে মানুষ আমাদের কোনো সমস্যার সমাধান করতে পারে না, জানবে সেখানে ঈশ্বর কাজ করে। সেখানে যেখানে মানুষ হেরে যায়, তার বুদ্ধির শেষ পর্যায়ে গিয়েও সে কিছু করতে পারে না, ঈশ্বর সে থেকে কাজ করেন। একজন মানুষের পক্ষে সব কিছু করা সম্ভব নয়, কিন্তু ঈশ্বর তার পক্ষে কোনো কিছু অসাধ্য নয়। যদি আমরা দেখি প্রথম পিতার পাঁচ অধ্যায় পাঁচ পদ থেকে, এখানে ঈশ্বর বাক্য বলছে, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ দান প্রদান করেন। অতএব তোমরা ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে নত হও, যেন তিনি উপযুক্ত সময় তোমার দিককে উন্নত করেন। তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন।
তোমরা প্রভু হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষে দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। অতএব তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তাহার প্রতিরোধ করো। আর আমরা এটাও পড়লাম যাকোবের পত্র তার চার অধ্যায় সাত পদে যে ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে ঈশ্বর তোমাদেরও নিকটবর্তী হবেন। কাজেই আমাদের ঈশ্বরের কাছে নত থাকতে হবে। কে আমরা আমার বিরুদ্ধে, কে আমার বিরুদ্ধে কি চক্রান্ত করছে, কে আমার মৃত্যুতে কি পরিকল্পনা করছে, আমি প্রভুকে জানি বলে কে আমাকে কিভাবে কি করছে, সব কিছু জমা খরচ ঈশ্বরের কাছে চলে যায়। তুমি জানতে পারছো না তোমার বিরুদ্ধে কে কিভাবে ছক তৈরি করছে, কিন্তু ঈশ্বর জানেন। শুধু বিশ্বাস করো, শুধুমাত্র বিশ্বাস করো। তার জন্য তোমাকে বলতে চাই, শুধু তোমাকে নয়, আরও যদি কেউ এই প্রবলেমের মধ্যে থাকো যে দিয়াবলের কাজ তোমাদের পরিবারে আসছে, তোমরা ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মধ্যে বশীভূত হয়ে গিয়েছো, শুধুমাত্র একটা কথাই বলবো, শুধুমাত্র প্রার্থনা করো, প্রার্থনা করো প্রভু যিশুর কাছে, আর তার কাছে নত হও, তার বশীভূত হয়ে চলো, তার বিষয়ে চিন্তা করো, তিনি কি বলতে চান, কিভাবে চলতে চান, কিভাবে চালাতে চান, সেই কথা প্রভু যিশুকে জিজ্ঞেস করো। আমাদের বিরুদ্ধে যত মানুষ যাই কষুক, আমাদের বিশ্বাস ঈশ্বরের ওপর, তিনি যখন আমাদের সাথে, আমাদের সঙ্গে কেউ কিছু করতে পারবে না, কারণ যিশুর নামে সেই নাম, যেই নামেতে দিয়া বল দূর হয়ে যায়। যত বড় যত জাদু বিদ্যা, যত মায়াবী বিদ্যা, যত যাই কিছু মানুষ শিখুক, যিশুর নামকে তারা কোনো দিনের জন্য টলাতে পারবে না। আর সেখানে আমরা প্রভু যীশু খ্রিস্টের নামকে আরাধনা করি, তার ওপরে বিশ্বাস করি। তাই আমরা প্রার্থনা করব যে প্রভু তুমি আমাদেরকে রক্ষা করো, আমার সম্পূর্ণ বিশ্বাস তোমার ওপরে। আমি জানি এই জগতের কোনো শিক্ষা, কোনো কিছুই আমাকে তোমার পথ থেকে সরিয়ে দিতে পারবে না, কারণ আমি তোমার ওপরে নির্ভর করি, আমি তোমার ওপরে বিশ্বাস করি, আর আমি প্রার্থনা করি তোমার কাছে। আমি জানি তুমি আমাকে রক্ষা করবে আর দিয়াবলের সমস্ত হাত থেকে রক্ষা করবে। আমি বিশ্বাস করি, সম্পূর্ণ তোমার উপরে রাখতে চাই। আমাকে তুমি পরিত্রাণ করো আর আমার পরিবারের মধ্যে তোমার সত্যকে জ্ঞান দাও, তারা যেন তোমার সত্যতাকে জানতে পারে, কারণ তারা যেই বিদ্যা শিখেছে, তারা সেই কাজ করছে তা সম্পূর্ণ দিয়াবলের। তারা যেন দিয়াবলের হাত থেকে রক্ষা পায়, তারা যেন দিয়াবলের দ্বারা চালিত না হয়। তোমার ইচ্ছা তুমি তাদের জীবনের জন্য করো, প্রার্থনা করো। আমি তোমাকে বলছি, পরিবারে শান্তির জন্য, দিয়া হাত থেকে মুক্তি পাওয়ার জন্য শুধুমাত্র তোমাকে বিশ্বাসে নির্ভর হতে হবে। প্রভু যিশুর ওপরে বিশ্বাসকে ধরে রাখতে লাগবে এবং প্রভু যিশুকে বিশ্বাস করে করতে হবে। তাতে বিশ্বাস করো, তাতেই পরিত্রাণ প্রাপ্ত হইবে। অনন্ত জীবন তো আর তার কাছে আছে, কিসের এত চিন্তা? শুধুমাত্র তাকে বিশ্বাস করতে হবে, কারণ বাক্য বলছে গর্জনকারী সিংহের ন্যায় দিয়া কাকে গ্রাস করবে তার হার অন্বেষণ করে বেড়াইছে। সে খুঁজছে কিভাবে সে মানুষকে গ্রাস করবে, কিভাবে মানুষকে নিজের দিকে টানবে, খাবে। আমরা প্রার্থনা করব তাদের জন্য যেন তারা দিয়া ফাঁদে না পড়ে, তারা যেন সত্যকে জানতে পারে। তাই জন্য আমরা প্রত্যেকে প্রভু যিশুর কাছে এই সমস্ত।